কিন্তু পশ্চিম বাংলায় সংখ্যালঘু নিরাপদ থাকবে তার অন্যতম কারণ হতেও পারে নওসাদের মতো এই রকম উদার মানা রাজনৈতিকরা তার একটা কারণ হতে পারে তার একটা কারণ হতে পারে আমরা রবীন্দ্রনাথ বিবেকানন্দ নজরুল সৈয়দ মুস্তফা আলী উত্তরাধিকার কিন্তু সবচেয়ে বড় কারণ কি জানেন তার কারণ বাংলাদেশের সংখ্যালঘুর সংখ্যালঘু ভোট নেই পশ্চিম বাংলার সংখ্যালঘুর সংখ্যালঘুর ভোট আছে তাই সব রাজনৈতিক দলের তাদের চাই কিন্তু ভোটের সময় তোষণ আর ভোট মিটে গেলে শোষণ পশ্চিমবাংলায় এখন প্রায় পঁচিশ হাজার জেলবন্দি আছে তিন হাজার মতো ফরেনার্স আছে বাকি আমাদের পশ্চিমবাংলার মানুষ আছে কিছু ভিন্ন রাজ্যের আছে হিসাব করলে দেখা যাবে পশ্চিমবাংলা প্রায় পনেরো থেকে সতেরো হাজার কিন্তু কিন্তু সমাজের মানুষ এত ভালোবাসা দিচ্ছে ভোটের দরকার জেলের মধ্যে আবদ্ধ করে রাখছেন বর্তমান জেলার সরকার আছে অনেক দিন ধরে আটকে রাখছে তাদেরকে তো আমি বেশ কয়েকটা কথা উঠে এসে এসেছে শেষ সময় আমি বলবো তার আগে বক্তব্য শেষের আগে আমি ওই শ্রমিক বাবুর ওই বক্তব্য দিয়ে আমি শুরু করব যে সবাই অবশ্যই রাজনীতির উর্ধে গিয়ে আমাদের সকলকে আগিয়ে আসা দরকার এই চলমান বা ঘটমান যে সমস্যাগুলোকে সমাধানের জন্য এটা আমি শ্রমিক সাথে সহমত কিন্তু এটা শুধুমাত্র বাংলাদেশ নয় একটা সীমানার বাইরে সেটা নিয়ে আমরা যতটা চিন্তিত আমাদের পাশের রাজ্য মণিপুর নিয়ে আমরা অতটা চিন্তিত নয় আড়াই বছর ধরে সেখানে জাতিদাঙ্গা চলছে আমাদের ভাই বোন প্রায় চারশো জন খুন হয়েছে হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া আছে সেটা নিয়ে কোনো কথা নাই সাম্বালের মসজিদের আপনার সার্ভেকে কেন্দ্র করে গুলি করে মেরে দিচ্ছে ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না আমরা কিন্তু সবটা নিয়ে চর্চা করতে চাই বা করছি আমি পেসিফিক কটা কোশ্চেন আমার খটকা লেগেছে আমি উত্তর দিচ্ছি অনুন্না একটা কথা বললেন আমি হামাস ইসরায়েল লড়াই আমি আপনাকে বলি আপনার জ্ঞাতার্থে বলি আঠারোশো উনিশশো সাতাশের দিকে হামাজ তৈরি হয়েছে প্যালেস্টাইনকে ডিস্টার্ব করার জন্য আমি অন ক্যামেরা রেকর্ড বলছি প্যালেস্টাইন সরকারের সাথে হামাসের সুসম্পর্ক নয় হামাজ যদি কিছু অন্যায় করে তার জন্য ইসরায়েল বোম মারছে কোথায় প্যালেস্টাইনি শিশুদের ওপরে এটা নিয়ে অন্তত একটা শব্দ শুনতে পেলাম না আমি অনন্যাদির মুখ থেকে যে ইসরায়েলি অগ্রসনটা বন্ধ করতে হবে একটা শব্দ শুনলাম না রাশিয়া ইউক্রেনের উপরে যেভাবে দমন পীড়ন করছে বোমাবাজি করছে বন্ধ করতে হবে বাংলাদেশের যেটা হচ্ছে আমি আবার বিগত দিনে বলছি আজকে বলছি বলবো যতদিন না বাংলা হয় হ্যাঁ না তো ওনাদের রত্ন আগামী দিন হয়তো মিনিস্ট্রি দিয়ে দেবে ওনাদেরকে যে নকসাদকে ডিস্টার্ব করছে ওকে দিতে হবে মিনিস্ট্রি তো বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে অবিলম্বে সেটা বন্ধ হোক সেটা আমিও চাইছি অনুদ একটা কথা বললেন যে বর্ডার খুলে দিয়ে যদি শরণার্থী হিসাবে রাখা যায় ভালো হবে দেখুন পৃথিবীর কোন সভ্য মানুষই চাইবে না অন্য কোন মানুষের চোখে জল আসুক পানি আসুক কে ক্ষুধার্থে মরুক কেউ চাইবে না কারো শিশু অপুষ্টিতে ভুগ কিন্তু অরণ্যদিকে একটু জানিয়ে রাখতে চাই একশো সাতাশটা দেশকে নিয়ে সার্ভে হয়েছে সেখানে আমাদের মহান ভারতবর্ষ একশো কোটি মানুষ আমাদের ক্ষুধার্থের সংখ্যায় আমরা একশো পাঁচে আছি আমাদের পশ্চিম বাংলায় রেশন চুরির ফলেও কিন্তু অনেক মানুষ ক্ষুধার্থ আছে ফেক রেশন কার্ড বানিয়ে দিয়ে আসল যারা প্রকৃত প্রাপক রেশনের তারা পাচ্ছে না এখন আপনি বলুন অন্যদিকের কাছ থেকে জাস্ট আমি জানতে চাইছি ওই আনার জন্য কোনো মালে বদলাম নাই তো যেগুলোকে নিয়ে আসবে তাদের নামে রেশন কার্ড বানিয়ে রেশন গুলো তুলে খাবো আর যে বাবু মতো যে জেলের মধ্যে পড়ে থাকবো কিছুদিন পরে এটাও আমাদের ভাবতে হবে অবশ্যই আমরা চাই শান্তি কি দুর্ভাগ্যের বিষয় পিস কিপিং ফোর্সের কথা অনেকজনই বললেন কিন্তু মায়ান আমাদের মণিপুরের বিষয়ে কিন্তু কেউ পিস কিপিং ফোর্সের কথা বা এই ধরনের কোন ফোর্স পাঠাবে সেই চর্চা হলো না আমাদের বক্তব্যের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস বাবুর কথা হলো সত্যি আমাদের এখানে যে কজন বসে আছে আমি দায়িত্ব নিয়ে বলছি বাংলাদেশের সংখ্যালঘু মানুষের হিন্দুদের উপরে কি হচ্ছে আমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না আমি দায়িত্ব নিয়ে বলছি কারণ আমি ভারতের সংখ্যালঘু ম্যাক্সিমাম আছেন আমি সবাইকে সম্মান জানিয়ে বলছি যেদের একটা অ্যাঙ্গেল নিয়ে বেরিয়ে যেতে চাইছে তো চিন্ময় কৃষ্ণবাবুর সাথে যে অন্যায়টা হচ্ছে তাকে তার জন্য উকিল দাঁড়াতে হচ্ছে না সেটা নিয়ে আমরা চর্চা করছি আমার আগে আমাদের শত্রুব্ধ অনেক কথা বললেন শুধু আমি একটা নাম বলবো অমর খালিদ প্রায় পনেরোশো দিন হতে চলেছে পার হচ্ছে তার বিনা বিচারে জেলে আছে ব্যাপারটা যে সে যদি দোষী হয় সে যদি দোষী হয় তার জন্য দেশের আইনে আইপিসি সিআরপিসি যদি এখন পরিবর্তন হয়েছে নাম চেঞ্জ হয়েছে তার এতে তার বিচার করে প্রয়োজনে তাকে ফাঁসিতে টাঙিয়ে দিক তার পরিবার তার লাশ নেবে না জানাজাত পড়াতো দূরের কথা দাফন করাতো দূরের কথা কিন্তু বিনা বিচারে তা নিয়ে আমরা চর্চা করছি না ফাদার স্ট্যান্ডের কথা তা নিয়ে আমরা চর্চা করছি না এগুলো আমরা যেন ক্রমশ এড়িয়ে যাচ্ছি বাংলাদেশে শুধুমাত্র হিন্দু অধ্যাপকদের উপর অত্যাচার হচ্ছে কেউ যদি বলে আমার মনে হয় সে কিছু একটা জায়গা লোকানোর চেষ্টা করছে অনেক মুসলিম অধ্যাপক প্রগতিশীল অধ্যাপক এই যে দমন পীড়ন চলছে এর প্রতিবাদ করার জন্য তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে শুধু তাই নয় মুক্তিযোদ্ধা পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই করে যারা উনিশশো সালে দেশকে স্বাধীন করলো সেই মানুষকে ধরে প্রকাশ্যে জুতোর মালা পরিয়ে তাকে ঘোরাচ্ছে এটা বাংলাদেশ এখন চলছে এই হাতে এখন তারা ক্ষমতাটা এনজয় করছে এইগুলো না কোন একটা নির্দিষ্ট মানুষের ধর্মীয় আলাঘাত শুধু হচ্ছে না মন্দিরে আলাঘাত হচ্ছে বাংলাদেশের সুফিজম যারা প্র্যাকটিস করে তাদের ওপরে রীতিমতো আঘাত হচ্ছে মসজিদ আক্রমণ যেমন হচ্ছে মাজারও ভেঙে ফেলা হচ্ছে ওখানে অনেক এটার কিন্তু আমাদের বলতে হবে রিলিজিয়াস প্র্যাকটিস যে যেরকম মেথডে করে আমরা কারো সেটাকে বাধা দিতে পারি না কিন্তু শুধুমাত্র যে মন্দির আক্রমণ হচ্ছে এ ধরনের নয় মাঝারও আক্রমণ করে ভাঙা হচ্ছে দুটোই মৌলবাদী যারা আছে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আর দুর্ভাগ্যের বিষয় শেষে আসবো অনেক আমার সময় সল হয়ে আসছে দেশের সীমানা বাড়ার কথা যেটা বললো আমার আগে তো আমাদের শত্রুদা বলেছেন ব্যাপারটা হচ্ছে শত্রুপদা বাংলাদেশে গেল আমি হয়তো স্বপ্ন দেখছি পাক অকুপাইড কাশ্মীর কে আমরা নিচ্ছি তো যেটাই হোক না কেন ওই আচ্ছা দিনের মতো হবে না তো দু লক্ষ এই পনেরো লক্ষ টাকা আসবে আমার আপনার ব্যাংকের অ্যাকাউন্টে দু কোটি বেকারের চাকরি হবে নোটবন্দির সুফল হবে প্রত্যেকটাতে ফেলিওর হচ্ছে ওই জন্য মাজারের বা মসজিদের নিচে ধর্মস্থান স্থান আরো খুঁজতে হচ্ছে মানুষকে যাতে এটা নিয়ে বিভ্রান্ত করে রাখা যায় তো বলে চলে গেলেন ওনারা তো ব্যস্ততা আছে পরিশেষে আমি একটা কথাই বলবো দেখুন গণতন্ত্রটা কাদের জন্য এটাকে জানতে হবে আমি মনে করি গণতন্ত্রটাই জন্য টু মাইনরিটি আর আজকে গণতন্ত্রকে সামনে রেখে মেজেটোরিয়ান চিন্তা ভাবনা নিয়ে সারা পৃথিবী জুড়ে দেখুন কিভাবে মাইনরিটিদের দমন পীড়ন হচ্ছে উত্তরপ্রদেশে কদিন আগে দেখলাম যে বাইকে করে একটু স্পিডে ওভারটেক করেছে একজন দলিত শ্রেণীর ছেলে দলিত সমাজের ছেলে সে ওখানে খোঁজ নেই দেখুন সেখ্যালঘু তাকে করা অন্য এক প্রদেশে দেখলাম দলিতকে বেড়ে পিটিয়ে তাকে খুন করা হলো কদিন আগে দেখলাম হরিয়ানাতে অপরাধটা তার অভিযোগটা কি ছিল সে নাকি গোমাংস খেয়েছে হরিয়ানাতে ব্যান আছে তাকে ওখানে খুন করা হলো পিটিয়ে পরবর্তীতে হরিয়ানা পুলিশ বলেছে যে ওখানে কোনো গোমাংস ছিল না শুধুমাত্র এগুলো হচ্ছে আর বাংলাদেশে তো আপনি আমি করে বলছি না ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে শুধুমাত্র তারা সংখ্যায় কম তাদের হয়ে বলা লোকের ও সংখ্যা কম আমি মনে করি সেই ডেমোক্রেসি সেই গণতন্ত্র ততটাই সচল থাকবে সেই গণতন্ত্রে যতটা সংখ্যালঘুরা সুরক্ষিত থাকবে আর এই সংখ্যালুগুদের সুরক্ষিত করার দায়িত্ব সরবদা গর্গদা বিশ্বনাথ বাবু অরুণনাদি สมীক বাবুদের আমি আশা করব এবার বাংলা তো কে আমাদের দেশে সংখ্যালুগুদের কে এই দাদার দায়িত্ব নিয়ে আগলে থাকবে এবার বাংলার মগলেবাদীদেরকে এবার বাংলা সংখ্যালঘু মানে গুরু দাদা না দেবে যখনকে সংখ্যালুগুদেরকে প্রটেক্ট করতে হবে ধন্যবাদ ধন্যবাদ আমি এবার গর্গকে ডেকে নেব যে